মাম্মি মুঝে বাঁচালো।
আমি যতদিন আছি তোর কেউ কিচ্ছু করতে পারবে না।
বন্ধু, আমাকে সবসময় তুই এইরকমই বাঁচাবি তো?
বন্ধু, আমি তো তোর কাছে সব সময় থাকবো না।
কেন থাকবি না?
কালকে আমি বাবার সঙ্গে শহরে চলে যাব।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই entertainment এর জন্য বানানো হয়েছে।
स्वागत करेगा अपना सनम।
আমরা বন্ধু দুজন, শুধু দুজনে।
ওই, তুই আমাকে ধাক্কা দিলি কেন?
আমি কোথায় ধাক্কা দিলাম? তুমি তো আমাকে ধাক্কা দিলে।
হ্যাঁ, আমার মুখের উপরে কথা।
আমার বন্ধুকে মারু এত বড় সাহস! আমার বন্ধুকে মারা এত বড় সাহস!
বন্ধু ঠিক আছিস তো? হ্যাঁ বন্ধু, আমি ঠিক আছি।
মাম্মি মুঝে বাঁচালো।
আমি যতদিন আছি তোর কেউ কিচ্ছু করতে পারবে না।
বন্ধু, আমাকে সবসময় তুই এইরকমই বাঁচাবি তো?
বন্ধু, আমি তো তোর কাছে সব সময় থাকবো না।
কেন থাকবি না?
কালকে আমি বাবার সঙ্গে শহরে চলে যাব।
বন্ধু, তুই আমাকে ছেড়ে চলে যাবি, আমার কি হবে তাহলে?
তোকে তো ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাকে তো যেতেই হবে।
বন্ধু, তুই আমাকে ভুলে যাবি না তো?
বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। বন্ধু, আসছি রে।
এই সময় আবার Kartik কেন ফোন করছে? হ্যালো Kartik, ভালো আছিস তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যালো Surajit, আমি গ্রামে যাচ্ছি।
বল। কি, তুই গ্রামে আসছিস?
হ্যাঁ, আমি গ্রামের বাইরে আছি, বাড়ির বাইরে দাঁড়া, আমি যাচ্ছি।
তুই গ্রামের আয়, আমি বাড়ির বাইরে দাঁড়াচ্ছি। কখন যে আসবে? অনেক দেরি হয়ে গেছে।
এই মালটা আবার কি?
পাড়ায় তো ঢুকে গেলাম, কোন বাড়িটা তো জানি না, এবার কি করব? এখানে একজন বসে আছে, যাই জিজ্ঞাসা করি। আচ্ছা, এখানে Surajit এর বাড়ি কোনটা?
Surajit? Kartik.
Surajit?
আরে Kartik, ভালো তো, অনেকদিন পরে বিদেশ থেকে এলি।
তুই তাহলে Surajit, ভালো আছো তো?
চল চল, বাড়িতে গিয়ে কথা হবে।
চল
চল।
এইটা তোর বাড়ি, এখন যা খুঁজে পাচ্ছি না।
এখন তো খুঁজে পেয়ে গেছিস, চল বসি।
এ কে?
এ আমার বন্ধু, বিদেশ থেকে এসেছে।
এটা কি তোর বাবা? কাকা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তুই মনে হয় Kartik না?
হ্যাঁ আমি Kartik.
ও, অনেক বড় হয়ে গেছিস যে। ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
এখন কি করছিস?
শহরে চাকরি করি।
ও, খুব ভালো।
বাবা, আমার বন্ধু অনেকদিন পরে এসেছে তো, মাংস টাংস করলে ভালো হতো।
কি মাংস? এদিকে আয় একটু। খেপাচোদার ছেলে, জীবনে তো কাজ টাজ করিস না, আবার মাংস। বাড়িতে এক টাকাও নেই, আলু ভাতে ভাত হয়েছে, ওটা খাইয়ে দে যে করে হোক পটে হোটে। যদি পারিস তো ওর কাছ থেকে কিছু পয়সা টয়সা ঝালা।
বাবা তুমি কোনো চিন্তা করো না, তুমি মাংসটা নিয়ে আসো। ওর চাকরি করে, ওর কাছ থেকে অনেক টাকা ঝাপাবো না, তুমি কোনো টেনশন নিও, ও অনেকদিন থাকবে, তুমি যতদিন থাকবে ততদিন টাকা ঝাপাবো, তুমি চিন্তা করো না, তুমি শুধু মাংসটা নিয়ে এসো।
ঠিক আছে, সাব্বাস বেটা সাব্বাস, তুই যত পারিস টাকা ঝালিয়ে রাখ। ঠিক আছে, আমি তাহলে মাংসটা নিয়ে আসছি।
তো পার্টি হবে আজকে, তো পার্টি হবে। বাবা তুমি মাংসটা নিয়ে এসো, বাবা তুমি মাংসটা নিয়ে এসো।
হ্যাঁ আমি মাংস নিয়ে আসছি, ভালো করে ঝালা ওর কাছ থেকে যত পারিস।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, বাবা মাংস তো চলে গেছে, আসলে দমকা খাবো।
বন্ধু, মুরগি মাংস কেমন হয়ে যাচ্ছে? খাসি হলে ভালো হতো। আমার তো মুরগি মাংস খাওয়া অভ্যেস নেই তো, তাই জন্য বললাম।
এরে চৈতালি, আমি একে লুটে ধান্দা আছি, এ আমাকে লুটে দিচ্ছে। বন্ধু আমাদের এখানে খাসি টাসি পাওয়া যায় না।
কোনো ব্যাপার নয়, সবসময় তো খাসি খাই, আজকে তাহলে মুরগি খাবো।
ঠিক আছে বাবা, যত সময় না আসছে আমরা ঘুরে আসি। চল, তুই তো অনেকদিন পরে গ্রামে এসেছিস, চল পুরো গ্রামটা তোকে ঘুরিয়ে দেখাবো।
বন্ধু, তোদের এখানে পাকার রাস্তা নেই?
না, আমাদের পাকার রাস্তা হয়নি। এটা কি তোদের শহর পেয়েছিস যেখানে সেখানে পাকার রাস্তা থাকবে? এটা আমাদের গ্রাম, এখানে কিছু জায়গায় পাকার রাস্তা, কিছু জায়গায় মাটির রাস্তা। চল তোকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো।
বন্ধু, তোর কি খিদে পেয়েছে?
একটু একটু পেয়েছি।
তুই এখানে একটু দাঁড়া, আমি একটা কাজ সেরে আসছি। হ্যাঁ ঠিক আছে, তুই একটু দাঁড়া।
তাড়াতাড়ি আসবি।
আচ্ছা বস, একটা কথা বলবো?
এক মিনিট দাঁড়া, একটু দাঁড়া তো। বল।
আচ্ছা, সূর্য কোন দিক থেকে ওঠে?
সূর্য কেন জানিস না? এই তো এই দিক থেকে।
কি খুঁজছো?
কি একটা আওয়াজ হলো না?
না ও কিছু না, আশেপাশে পাখি উড়ছে তো তাই আওয়াজ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই দিক থেকে সূর্য ওঠে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কখন আসবে? অনেকক্ষণ তো হয়ে গেল।
এই তো বন্ধু চলে এসেছি।
কি রে, এত দেরি হলো কেন?
তোর খিদে পেয়েছিল না, তাই খাবার কিনতে গিয়েছিলাম।
ঠিক আছে আয়,
এই নে চিপস খা।
চল এদিকে যেতে যেতে খাবো, চল।
দাঁড়া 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 দাঁড়া, ওদিকে গেলে তো ফেঁসে যাবো, ওদিকে একে নিয়ে যাওয়া যাবে না। না ওদিকে যাওয়া যাবে না, ওধারে নতুন রাস্তা ওরা গেট বন্ধ করে দিয়েছে, ওদিকেই চল। ওদিকে আমরা পাহাড় দেখবো, চল, আমাদের সস্তা পাহাড়, চল চল।
চল চল তাহলে। এই নে,
Super super. বন্ধু কেমন টেস্ট?
সেই টেস্ট।
এটা আমাদের গ্রামের খাবার, টেস্ট তো হবে। এটা কি আর তোদের শহরের খাবার যে বেকার স্বাদ?
চল চল পাহাড় দেখবো চল।
চল তাহলে।
জায়গাটা তো খুব সুন্দর।
সুন্দর তো হবে, এটা আমাদের গ্রামের জায়গা।
চল চল আরেকটু উপরে চল।
শুধু কি শহরের জায়গায় সুন্দর হয়, গ্রামের জায়গাও সুন্দর হয়। আরে বন্ধু দাঁড়া দাঁড়া, ফসকা মাটি পড়ে যাবি তো। বন্ধু আসতে যা আসতে যা, ফসকা মাটি পড়ে যাবি তো, আসতে যা আসতে।
Wow, nice view. বন্ধু আমার একটা ছবি তুলে দে।
দে ফোনটা দে, ছবি তুলে দিচ্ছি।
ভালো করে ছবি তুলবি।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली अभी मैं।
বন্ধু আমার কিছু ছবি তুলে দে।
দে। বন্ধু হয়ে গেছে।
বন্ধু আর কিছু ছবি তুলে, আমি তো তোর অনেকগুলো ছবি তুলে দিয়েছি। বাদ দে, অন্যদিকে চল।
চল চল অন্যদিকে চল।
চল।
বন্ধু পেয়ারা খাবি?
এই তোদের গাছ?
এই পৃথিবীতে যত গাছ আছে সবই তো আমাদেরই, খাবি কি তুই?
যদি গাছের মালিক চলে আসে?
ওসব কিছু হবে না, তুই এখানে দাঁড়া, আমি পেড়ে আনছি। Wow, very dangerous.
বন্ধু আমাকে একটা দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, আমাকে একটু খেতে দে, আমি তো কষ্ট করে গাছে উঠলাম।
বেশি ইয়ার্কি না করে পেয়ারা দেখাই।
দাঁড়া দিচ্ছি।
Very taste.
চুরির জিনিসটা একটু বেশিই ভালো লাগে।
তুমি কি?
আমার কাছে পেয়ারা খেয়ে আমাকেই বলছিস তুমি কে?
আমি এখানে পাড়তে আসিনি, আমার বন্ধু এখানে নিয়ে এসেছে।
কোথায় তোর বন্ধু?
এই তো আমার বন্ধু।
কোথায় তোর বন্ধু? তোর বন্ধু আসছে।
বন্ধু কোথায় গেল? বন্ধুকে এবার কোথায় খুঁজবো?
এই বন্ধু এদিকে এদিকে।
যাচ্ছি যাচ্ছি। ওরে চৈতালি, আমাকে ফাঁসে দিয়ে এখানে বসে বসে পেয়ারা খাওয়া চলছে।
অত সময় কোথায় ছিলিস?
তুই আমাকে ফাঁসে দিলি তো?
আমি কোথায় ফাঁসলাম? তুই তো বেশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা খাচ্ছিলিস।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
তোর মতন বন্ধু থাকলে শত্রুর অভাব হবে না।
আমি ওখানে কেন চলে এসেছি জানিস? আমার খুব জোরে হাগু পেয়েছিল, এমন জোরে হাগু পেয়েছিল তোকে বলতে পারলাম না, চলে এসেছি। তুই আবার ভাবিস না আমি তোকে ফাঁসিয়ে দিয়ে চলে এসেছি। আমি ওরকমই ছেলেই নয়, আমি খুবই ভালো ছেলে। আমি ওরকমই করতে পারি বল? আমি তো তোর ছোটবেলার বন্ধু।
ঠিক আছে চল বাড়ির দিকে চল।
ঠিক আছে, এবার বাড়ির দিকে চল। বন্ধু একটা জিনিস খাবি?
কি জিনিস?
খুবই ভালো জিনিস।
কি জিনিসটাই বল।
চল ওদিকে চল, দেখাচ্ছি। চল ওখানে বসে দেখাবো। চল ওখানে বসি।
এবার কি জিনিসটাই দেখা।
দাঁড়া দেখাচ্ছি, এই দেখ।
এটা আবার কি?
এটা বিদেশি গাঁজা।
তুই গাঁজা খাস?
হ্যাঁ আমি গাঁজা খাই। তুই খাবি? একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আমি তোর কাছ থেকে এটা আশা করিনি।
আরে আমি ওসব।
কে ফোন করছে, দাঁড়া।
আরে লে।
হ্যালো
হ্যালো স্যার, আপনি যে আমার সাথে সেদিন গাঁজাটা খেয়েছিলেন, পয়সাটা কবে দেবে?
wrong number, phone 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 রাখ, ফোন রাখ, রং নাম্বার, ফোন রাখ। আরে রং নাম্বার।
চোর ধরা পড়লে ওটাই বলে।
যা আবার হয়ে গেছে এইসব বাদ দে, তোর কাছে যে গাঁজাটা আছে সেটা বানা খাই।
ঠিক আছে দাঁড়া।
বাচ্চারা গেল তো গেল, এখনো আসলো না। খাওয়া টাইম হয়ে গেছে, যাই সামনের দিক থেকে দেখে আসি।
লে টানটা মার।
শালা খেপাচোদা ছেলে।
শালা গাঁজাখোর ছেলে, তোর গাঁজা খাওয়া, গাঁজা খাওয়া ঢুকাচ্ছি।
হাই বাঁড়ার বাপ চলে আসছে, পালা।
Yeah.